বেলি ড্যান্সের হারানো ঐতিহ্য ফেরাতে চান ইজিপ্টের নারীরা। শুধুই নাচ নয়, বেলি ড্যান্স। নর্তকীর সাবলীল গতিবিধি ও ছন্দময় সঙ্গীত দিয়ে কয়েক শতাব্দীর পুরনো এই সাংস্কৃতিক ঐতিহ্য এখনও মোহমুগ্ধ করে রেখেছে মানুষকে। মধ্যপ্রাচ্যের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়লেও এই নাচকে শিল্প বলে মানতে নারাজ অনেকেই। বেলি ড্যান্সের জন্মভূমি ইজিপ্ট। তবে এই নাচ নিয়ে একসময় সেখানেও শুরু হয়েছিল অবজ্ঞা ও তাচ্ছিল্য। চল্লিশ থেকে ষাটের দশকে ইজিপশিয়ান সিনেমার সোনালী যুগ মাতিয়ে রেখেছিল বেলি ড্যান্স। তবে ধীরে ধীরে এই নাচ নাইট ক্লাব ও বিয়ের অনুষ্ঠানে বিনোদন হিসেবে সীমাবদ্ধ হয়ে পড়ে। নর্তকীদের খোলামেলা নাচ পরিবেশন রক্ষণশীল সমাজের আক্রোশে পড়লে এ পেশা ছেড়ে চলে যান কয়েক প্রজন্মের নর্তকী পরিবারের শিল্পীরা। কিন্তু পট পরিবর্তনে এখন এগিয়ে এসেছেন তরুণ ও সাহসী একদল নর্তকী। ইতিহাসের গহীন অন্ধকারে হারিয়ে যাওয়া থেকে এই নাচকে রক্ষা করতে এই প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য ফিরিয়ে আনতে লড়াই চালিয়ে যাচ্ছেন তারা। বেলি ড্যান্সের প্রাচীন ঐতিহ্য। বেলি ড্যান্সের গল্প শুরু হয়েছিল মধ্যপ্রাচ্য, নর্থ আফ্রিকা এবং ভূমধ্যসাগরীয় দ্বীপগুলোর প্রাচীন সভ্যতার সাথে। ফসল ঘরে তোলা ও বিয়ে সহ বিভিন্ন উৎসবের সময় এসব অঞ্চলের নারীরা বেলি ড্যান্স করতেন বলে প্রত্নতাত্ত্বিক প্রমাণ মিলেছে। পুরনো এসব সভ্যতার সাংস্কৃতিক চর্চার সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত ছিল বেলি ড্যান্স। নারীত্বের শক্তি উদযাপনে আধ্যাত্মিক অনুষ্ঠানেরও অংশ ছিল এই নাচ। ধীরে ধীরে বিভিন্ন দেশের রাজা ও সুলতানের দরবারে ছড়িয়ে পড়ে এই নাচ। নর্তকীদের মন্ত্রমুগ্ধ করা গতিবিধি এবং লাস্যময়ী অঙ্গভঙ্গি বিখ্যাত করে তোলে এই নাচ। তবে সেই সময় সাধারণ মানুষের নাগালের বাইরেই ছিল বেলি ড্যান্স। উনিশশো বিশ সালের দিকে ইজিপ্টে খ্যাতি পেতে শুরু করে এই নাচ। এখানে রাক্স শার্কি পরিচিতি পায় বেলি ড্যান্স। এই দশকেই ইউরোপে বেলি ড্যান্স নিয়ে আসে রোমানি জনগোষ্ঠীর নারীরা, যাদেরকে বিশ্বের অনেক দেশ জিপসি নামে চেনে। এভাবেই মধ্যপ্রাচ্যের পাশাপাশি এশিয়া সহ পৃথিবীর সব মহাদেশে ছড়িয়ে পড়ে এই সাংস্কৃতিক ঐতিহ্য। ঐতিহ্যের পতন, শিল্পীরা বিমুখ। উনিশশো চল্লিশ থেকে ষাটের দশকে ইজিপশিয়ান সিনেমার সোনালী যুগ নিয়ে এসেছিল বেলি ড্যান্স। তখন থেকেই রূপালী পর্দার মাধ্যমে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করে এই নাচ। শেষ পর্যন্ত সাধারণ মানুষের নাগালে আসে এই অপরূপ শিল্প। তবে বেলি ড্যান্স নিয়ে উন্মাদনা একসময় সমাজের বিরূপ মনোভাবের শিকার হয়ে দাঁড়ায়। সমাজের রক্ষণশীলতা এবং মানুষের হেনস্থার কারণে আস্তে আস্তে এই পেশা থেকে সরে আসতে থাকেন শিল্পীরা। অভিযোগ ছিল, ভদ্রঘরের নারীদের জন্য এই ধরনের নাচ শেখা বা পরিবেশন করা তাদের জন্য চরম অপমানজনক। পঞ্চাশের দশকে ইজিপ্টের রূপালী পর্দা মাতিয়ে রেখেছিলেন বেলি ড্যান্স শিল্পী নাইমা আকেফ। তিন প্রজন্ম পরে তার বংশের আরেক নর্তকী সাফি আকেফ বলেন, এখন বেলি ড্যান্স করলে সমাজের কেউ সম্মান করবে না।
তেত্রিশ বছর বয়সে সাফি জানান, এই নাচ জানলেও ইজিপ্টে কখনোই তা পরিবেশন করবেন না তিনি। এগিয়ে আসছে নতুন প্রজন্ম। তবে বেলি ড্যান্স নিয়ে এই কলঙ্ক মুছতে এখন এগিয়ে আসছেন নতুন প্রজন্মের শিল্পীরা। কায়রো ড্যান্স স্কুলে এখন শেখানো হচ্ছে ঐতিহ্যবাহী এই নাচ। আগ্রহ নিয়ে ক্লাসে ভর্তি হচ্ছেন সমাজের সব শ্রেণী পেশার নারীরা। এই স্কুলের একজন প্রশিক্ষক সাফা সাইদ বলেন, গত কয়েক বছর ধরে বেলি ড্যান্স শেখার জন্য একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতে তার কাছে আসছেন অনেকেই। সাফা এই নাচ শিখেছেন ইজিপ্টের খ্যাতিমান বেলি ড্যান্সার ও নৃত্য পরিচালক এইমি সুলতানের কাছে। নতুন প্রজন্মের নর্তকীদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি বেলি ড্যান্সের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে সাফা ও সুলতান এখন ইজিপ্টে একটি বেলি ড্যান্স আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। তাদের আশা, একসময় ইজিপ্টের এই প্রাচীন ঐতিহ্য আবার বিখ্যাত হয়ে উঠবে সিনেমার পর্দায়। বিভিন্ন অনুষ্ঠানে ও মঞ্চে মানুষ আবার শিল্প হিসেবেই দেখবে এই নাচ। এই অনন্য শিল্পের জন্য ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি আনতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সুলতান ও তার ছাত্রীরা।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।